কোনছে মাকড়া হয়ে যাবে, মাকড়া পাচ্ছি সোনার মাকড়া, জয়ের মালা 8 তারিখে।
আগামী 8 মে মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। এই নির্বাচনে আমরা বিশেষ করে যারা ইউনিয়নে বসবাস করি, ইউনিয়নে বসবাসকারী জনগণের জন্যে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় স্থানীয় সরকার নির্বাচন, মাদারীপুর সদর উপজেলা পরিষদ নির্বাচন। আমরা 1 নং শিরখাড়া ইউনিয়ন পরিষদ, এই ইউনিয়নের মানুষ হিসেবে, একজন সচেতন মানুষ হিসাবে আমরা যেহেতু নেতৃত্ব দিয়ে থাকি, আমরা সচেতন মানুষেরই সাপোর্ট করি। ওই হিসাব করে আমরা এবার প্রার্থী হিসাবে জনতার নেতা, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক, যিনি বারবার পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন, জননেত্রী শেখ হাসিনার একজন বিশ্বস্ত কর্মী হিসেবে, যিনি মাদারীপুর সদর উপজেলার সাবেক দুই দুইবারের সফল উপজেলা চেয়ারম্যান, তিনি সরকারি নাজিমুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজের দুই দুইবার ভিপি ছিলেন, সাবেক সফল ছাত্রনেতা, জেলা ছাত্রলীগের যিনি সাধারণ সম্পাদক ছিলেন, জেলা যুবলীগেরও সাধারণ সম্পাদক ছিলেন। এখন তিনি মাদারীপুর জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক, একজন পরীক্ষিত নেতা। সেই পাবেলুর রহমান শফিক খানের মোটরসাইকেল প্রতীকের পক্ষে আমরা কাজ করছি। আমরা জানি ব্যক্তি, দল, সর্বোপরি সব কিছু মিলিয়ে একজন সফল মানুষ পাবেলুর রহমান শফিক খান। কারণ সাধারণ খেটে খাওয়া মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, জনতা সকলে যার কাছে যেতে পারে, যার কাছে মনের কথা বলতে পারে, সবাই যার সাথে মিশতে পারে, যিনি সবার কথা শুনেন। শফিক খানকে ডাকলে খেতে খামারে গ্রামে গঞ্জে যে কোনো সময় মানুষ পায়, তিনি একজন পরীক্ষিত মানুষ। সেই হিসাবে আমরা শিরখাড়া ইউনিয়নবাসী, আমরা শফিক খানের পক্ষ হয়ে কাজ করছি। আমরা মোটরসাইকেলের পক্ষে, মোটরসাইকেল প্রতীকের পক্ষে নিজেরাও ভোট দেব, সবার কাছে ভোট আহ্বান করি। আমরা এবছর যে সাড়া পাচ্ছি সাধারণ মানুষের কাছে, এই পর্যন্ত সর্বকালের সবচাইতে বেশি সাড়া পাচ্ছি। কারণ আমরা বুঝতে পারছি যে পাবেলুর রহমান শফিক খানকে আসলেই মানুষ ভালোবাসে, তার মোটরসাইকেল প্রতীককে সবাই নিজের প্রতীক মনে করে। আমরা মনে করি এই শিরখাড়া ইউনিয়নে এই যাবৎকালে যতগুলো নির্বাচন হয়েছে উপজেলা পরিষদের, এই বছর সবচাইতে বেশি ভোট পেয়ে পাবেলুর রহমান শফিক খান এই শিরখাড়া ইউনিয়ন পরিষদ, এই উপজেলা পরিষদ নির্বাচনে শিরখাড়া ইউনিয়ন থেকে ইনশাল্লাহ নির্বাচিত হবে।
পাবেলুর রহমান শফিক খানের সাথে দীর্ঘদিন যাবত চলতেছি, আগেও তার দুইটা নির্বাচন আমি করেছি এবং এবার জনগণের কাছে যে সাড়া পাচ্ছি তাতে দেখা যাচ্ছে আমাদের শিরখাড়া ইউনিয়নের আমরা তার কাছে গরিব দুঃখী মানুষের কাছে যাইয়া আমরা দাঁড়ে দাঁড়ে যাচ্ছি, দ্বারস্থ হচ্ছি। তারা যা বলতেছে সেই মতে আমরা দেখি শতকরা 70 ভোট আমাদের শিরখাড়া ইউনিয়নের পাবেলুর রহমান শফিক খানকে দেব।
সাধারণ জনগণের সাথে মিশে আমরা দেখতে পাচ্ছি পাবেলুর রহমান শফিক মোটরসাইকেল মার্কা নিয়ে আসছে এবং সেই হিসাবে শতকরা প্রায় 80% লোক তার পক্ষে কাজ করছে এবং সে জনগণের সাথে আছে এবং জনগণের সাথে নিয়ে সে এই ষড়যন্ত্র যাই করে কিছু করুক, সব কিছু মোকাবেলা করে সে বিপুল ভোটে বিজয়।
সাধারণ জনগণ হিসাবে আমরা এবার দেখতেছি এখন ভালো প্রার্থী আমাদের উপজেলা নির্বাচনে প্রার্থী হয়েছেন। জনগণ তার উপরে খুব আশা ভরসা করছে। সে হলেন পাবেলুর রহমান শফিক খান। তাকে জনগণ খুব অত্যন্ত কাছের হিসাবে পেয়েছে।
পিছের যে দুইটা নির্বাচন গেছে শফিক খানের, সেই দুইটা নির্বাচনে ইনশাল্লাহ করছি। সামনে যে 8ই মে যে নির্বাচন আসছে, এই নির্বাচনও যত বাধা বিঘ্ন আসুক, এই নির্বাচনও ইনশাল্লাহ করব। এই নির্বাচনও কেউ বাধা বিঘ্নতে ফিরিয়ে রাখতে পারবে না।
আমরা জনসাধারণ, আমরা দেখছি একটা মানুষ সুন্দর এবং সুপরিবেশে এমনকি সবার সাথে মিশতে পারে। হ্যাঁ, আমরা জনগণ চাই যে জনগণের সাথে সুখ দুঃখের ভাগী হতে পারে, তাকে আমরা বেছে নিছি, পাবেলুর রহমান শফিক খান, তাকে আমরা ভোট দেব। 8ই মে আমরা তাকে জয়যুক্ত করব।
আমরা মাদারীপুরবাসী, বাংলাদেশ আওয়ামী লীগ, মাদারীপুর বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনা এই বছর উপজেলা নির্বাচন খোলামেলা করে দিয়েছে, কোনো প্রতীক দেয়নি, তারপরও সমর্থন থাকবে। তাই জেলা আওয়ামী লীগ, থানা আওয়ামী লীগ, উপজেলা আওয়ামী লীগ আমরা পাবেলুর রহমান শফিক, সাবেক দুইবার ভিপি, সাবেক দুইবার উপজেলা পরিষদের চেয়ারম্যান, জনপ্রিয় নেতা শফিক খানের জন্য আমরা ব্যাপকভাবে কাজ করছি। আরেকজন যে প্রার্থী আছে, সেই শাহজাহান খানের ছেলে, কোনোদিনও রাজনীতি করেনি, কোনোদিনও সে কাজ, জনগণও তাকে চেনে না। আজকে শফিক খান একজন আদর্শবান ছাত্রলীগ নেতা থেকে আওয়ামী লীগ নেতা, দুইবারের চেয়ারম্যান প্রার্থী। আমরা সকলে তার জন্য কাজ করছি এবং যত ইউনিয়নে আমরা যাচ্ছি সব দিকেই দেখছি যে শফিক খানের মোটরসাইকেলের বিজয় অনিবার্য এবং শাহজাহান খানকে সাধারণ জনগণ ধিক্কার জানায়।